দীঘায় প্রথম গড়াবে জগন্নাথের রথের চাকা, প্রস্তুতি তুঙ্গে। দীঘার মাটিতে প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। ইতিমধ্যে জগন্নাথ দেব, বলভদ্রদেব ও সুভদ্রা দেবীর সুসজ্জিত রথ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথ ধামের সম্মুখে। আর তাতে উন্মাদনা এখন তুঙ্গে। এক মাস আগে উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধাম, আর এখন সেই মন্দির ঘিরেই রথযাত্রার জোর প্রস্তুতি। রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছেন বহু পর্যটক। জানা যাচ্ছে, এই ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু হবে রথযাত্রা। 36 চাকা বিশিষ্ট তৈরি রাখা হয়েছে তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। হাজার হাজার পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় সামলাতে নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে চলছে জোর কদমে কাজ। রথযাত্রা উপলক্ষে থাকছে একের পর এক ধর্মীয় আচার অনুষ্ঠান। 12ই জুন স্নানযাত্রা উৎসব, এরপর 15 দিনের অনসর। এই সময়ে মূর্তির দর্শন বন্ধ থাকবে। 26শে জুন নবযৌবন ও নেত্র উৎসব, 27শে জুন রথযাত্রার মূল দিন। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হবে পাহান্দি বীজ। রথযাত্রা দেখতে ও রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছেন পর্যটকেরা। রথের দড়ি টেনে ভক্তিরস উপভোগ করতে প্রস্তুত দীঘা। শুধু পুণ্যার্থী নয়, পর্যটকেরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই ঐতিহাসিক মুহূর্তের প্রতি। 75 লক্ষ টাকার পরিকল্পে পরিকাঠামো উন্নয়ন প্রায় সম্পূর্ণ। ইতিমধ্যে অনেকে দীঘা ঘুরে দেখে যাচ্ছেন প্রস্তুতির হালচাল। তারা জানাচ্ছেন, এই উদ্যোগে দীঘা পাচ্ছে নতুন চেহারা। ধর্মীয় পরব আর পর্যটন মিলেমিশে তৈরি হচ্ছে এক নতুন পরিবেশ। রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। দীঘা থানার পাশের পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হচ্ছে। 7 দিন রথ থাকবে মাসির বাড়িতে, চলবে মহাপ্রসাদ বিতরণ। দুটি স্থানেই পালিত হবে রীতিনীতি। মাসির বাড়িতে যাবে রথের নিম কাঠের মূর্তি, আর মূল মন্দিরেই থাকবে পাথরের বিগ্রহ।
উজ্জ্বল পাল।
কোত্থেকে এসেছেন?
আমি আসছি বর্ধমান থেকে।
আচ্ছা, সামনেই রথযাত্রা, কেমন সেজে উঠেছে দেখছেন?
দারুণ লেগেছে কিন্তু, অসাধারণ।
প্রথমবার রথযাত্রা হবে দীঘায় যাবে, আসার কি ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, খুব প্রচণ্ড ভালো লেগেছে।
আসার কি ইচ্ছে রয়েছে রথযাত্রায়?
আছে, অবশ্যই আসুন এবং আরও খুব ভালো।
রথ দেখা হয়েছে? নতুন ভাবে রথ গড়ে উঠেছে দেখেছেন?
হ্যাঁ, ওটাও দেখলাম, ওটাও বেশ সুন্দর।
মন্দির কেমন লাগলো?
মন্দিরটা কিন্তু দারুণ লেগেছে। পুরী ঘুরে এসেছি এর আগে, ওখানের থেকে এটা যেন আরও বেটার লাগলো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল পাল।
আমার নাম হচ্ছে সমাপ্তি সামন্ত।
কেমন লাগলো মন্দির?
দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে, মন ভরে গেছে।
সামনেই রথযাত্রা আসছে, রথও সেজে উঠেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
দীঘায় এবার রথযাত্রাও হবে।
খুব ভালো লাগছে। এটাও ভালো লাগছে যে আরও স্পট তৈরি হচ্ছে, আরও নতুনত্ব কিছু দেখার জন্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দীঘায় কতদিন থাকা হচ্ছে আপনার?
আছি দুদিন আছি।
দীঘায় এবার কেমন লাগছে আগের বার তুলনায়?
খুব ভালো লাগছে, আগের থেকে পরপর আরও উন্নত হচ্ছে, দেখে ভালো লাগছে।
রথযাত্রায় কি আসা হচ্ছে এবার?
না, রথযাত্রা নেই, তবে ইচ্ছা আছে।
ইচ্ছে রয়েছে। আপনার নাম ম্যাডাম?
সমাপ্তি সামন্ত।